আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা আপনাদের সামনে আমি নিয়ে আসছি, আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাব, তাই ছেলের জন্য কিছু কেনাকাটা করলাম। এটা আমার জন্য একটা পন্ডস ক্রিম নিলাম, এটা আমার জন্য খুবই ভালো মনে করি। আমি একটা ফেস ওয়াশ নিলাম পন্ডস, মানে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে মুখটা একটু ফ্রেশ থাকে, এই কারণে আমি আমার জন্য নিলাম। ছেলের জন্য এক প্যাকেট বিস্কুট নিলাম, ম্যাগিস। এই বিস্কুটটা ছেলের জন্য নিলাম, যদি কান্না করো ওখানে গেলে আর কোথায় বাজার তো আর যেতে পারবো না। এরপর একটা পটেটো বিস্কুট নিলাম এক প্যাকেট ছেলের জন্য, বিকেলে যদি কান্না করে তার জন্য নিলাম। তারপরে চিপস এক প্যাকেট নিলাম, পুরো এক প্যাকেটে নিলাম, কারণ ওখানে গেলে তো আর বারবার দোকানে কাউকে পাঠাতে পারবো না, এই কারণে নিয়ে নিলাম। তারপর অরিও এক প্যাকেট নিয়ে নিলাম, পুরো এক প্যাকেট, যাতে আমার প্রায় দুই মাসের মতো চলে যাবে। এক প্যাকেট আচারও নিলাম, এটা চেরি মশলা প্রায় পঞ্চাশ পিস এটা নিলাম। তো ছেলের জন্য ডাইপার প্যাম্পাস এক প্যাকেট নিলাম, যেহেতু পুরো মাসে ব্যবহার করতে হবে, প্যাম্পাসটাও প্রতি রাতে পরার কারণে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।